হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভূমি উন্নয়ন কর চোদ্দশো একত্রিশ সাল থেকে তেত্রিশ সাল আপনারা কিভাবে খাজনা দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমি দেখাচ্ছি চোদ্দশো একত্রিশ সালে আমি খাজনা দিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে খাজনা পরিশোধ করবেন চোদ্দশো একত্রিশ সালের, আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব, শুরু থেকে শেষ সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনি যদি আমার Swapan Technology BD র চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আপনার হাতে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে ভূমি উন্নয়ন কর লিখে আপনি সার্চ করবেন। যে হোম পেজটি আসবে হোম পেজটির উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হোম পেজের এখানে ভিতরে প্রবেশ করবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ভূমি উন্নয়ন কর। আপনারা চাইলে এখানে মোবাইলে কাজ যেহেতু করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে চাইলে ইয়া করে নিতে পারেন ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইট করার পরে এখানে যদি আপনার নিবন্ধন করা থাকে, নাগরিক নিবন্ধন, আর যদি না করা থাকে তাহলে নিবন্ধন আপনার মোবাইল নাম্বার এবং নতুন পাসওয়ার্ড সেট সেট করে আপনারা নিবন্ধন করে নেবেন। নিবন্ধন করা হয়ে গেলে এখানে আপনি শুধু লগ ইনের জায়গায় আপনার মোবাইল নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করেছি। আমার প্রোফাইলে আমি প্রবেশ করেছি। প্রোফাইলে প্রবেশ করার পরে আপনাদের সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা আগে খাজনা দিতে গেলে অবশ্যই হোল্ডিং খুলে নিতে হবে তফসিল অফিস থেকে। আমি আমার হোল্ডিং দেখতে পাচ্ছেন দুইটি খোলা আছে, আমি চোদ্দশো তিরিশ পর্যন্ত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চোদ্দশো তিরিশ সাল অনুমোদিত দেওয়া আছে। আমি এখন এই চোদ্দশো তিরিশের যে অনুমোদিত দেওয়া আছে এখানে বিস্তারিত দাখিলাগুলো আমরা দেখতে পাবো। ওকে করলে চোদ্দশো তিরিশের যে খাজনার চেকগুলো আছে সেই চেকগুলো এখানে আমাদের শো করবে। আমরা যেহেতু চোদ্দশো একত্রিশ সাল থেকে তেত্রিশ সাল তিন বছরের খাজনা আমি অগ্রিম পেমেন্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপত্তি দাখিল এবং অগ্রিম পেমেন্ট পেমেন্ট অগ্রিম পেমেন্ট অগ্রিম পেমেন্টে ক্লিক করে দিব আমরা। অগ্রিম পেমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি নগদ, বিকাশ, রকেট, উপায়, ডাচ বাংলার মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, বিকাশে ক্লিক করে দিয়ে দিলাম, লোড হচ্ছে এবং আমার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। আমি মোবাইল নাম্বারটা দিতেছি এবং তিন বছরে তিরিশ টাকা দেখাচ্ছে। আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আমার যে ভেরিফিকেশন কোডটি আছে সে কোডটি টাইপ করতেছি। চলে এসেছে ভেরিফিকেশন কোডটি, এটা টাইপ করে দিবেন। নির্ভুলভাবে অবশ্যই টাইপ করার চেষ্টা করবেন। ভুল ভ্রান্তি হলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না এবং চেকটাও আপনি পাবেন না। এরপর আপনার বিকাশের যে গোপন পিন কোড আছে সেই পিন কোডটি আপনি টাইপ করবেন। আমি টাইপ করতেছি। টাইপ করার পরে এখানে কনফার্ম বাটন আপনারা ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এখানে সময় নিবে পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের মধ্যে কনফার্ম হয়ে আপনার দাখিলা দিয়ে দিবে।
পাঁচ সেকেন্ড হয়ে গেছে আমার, এবং আমার দেখতে পাচ্ছেন দাখিলে চলে এসেছে। আমার যে পেমেন্ট করলাম চোদ্দোশো একত্রিশ সালের, সেই দাখিলে আমি পেয়ে গেলাম। যে সালটা দেখতে পাচ্ছেন চোদ্দোশো একত্রিশ। এইভাবে আপনারা আপনার যদি হোল্ডিং খোলা থাকে আপনার অ্যাকাউন্টে, আপনারা যে কোনো মৌজার যে কোনো জেলার আপনারা অগ্রিম খাজনার প্রদান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিভাবে আপনারা অনলাইনে খাজনা অগ্রিম প্রদান করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত অর্থাৎ খাজনা সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।